নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমরা আপনাদের প্রথম পর্বে ড্যাফোডিল নার্সারি, নর্থ ইস্ট ইন্ডিয়ার হায়েস্ট র্যাঙ্ক নার্সারি, যেটির ঠিকানা হলো ভেরাখুচি, ক্ষেত্রী, কামরূপ, আসাম। প্রথম পর্বে আপনারা অসাধারণ এই নার্সারির গাছগুলো দেখেছেন। আজকে আমরা দ্বিতীয় পর্বে যে সমস্ত গাছগুলো প্রথম পর্বে দেখাতে পারিনি, আমরা সেই গাছগুলোকে দেখাবো। দেখুন, একটি বড় টবের মধ্যে বোগেনভেলিয়াকে লাভ সাইনের মধ্যে তৈরি করা হয়েছে। আপনারা প্রথম পর্বে দেখেছেন যে এই নার্সারির গাছগুলো দেখাচ্ছে আমাদের কৃষ্ণা। কৃষ্ণা, এই যে বোগেনভেলিয়ার গাছটা, এটা বিক্রি হয় তো?
जी हाँ, इसका सिक्सटी थाउजेंड आ जाएगा।
কত দাম এটার? হ্যাঁ, ষাট হাজার টাকা।
सिक्सटी थाउजेंड। हाँ,
দেখুন, এই যে বড় টবের মধ্যে এই বোগেনভেলিয়াটাকে তৈরি করা হয়েছে। এই বোগেনভেলিয়াটার পুরো এই লাভ সাইনের মধ্যে ফুলটি আসবে এবং এখানে এই গাছটির দাম ষাট হাজার টাকা। আর আমরা আস্তে আস্তে প্রবেশ করছি নার্সারিতে। আমরা যে গাছগুলোকে আগে দেখাতে পারিনি প্রথম পর্বে, সেই গাছগুলোকে এই পর্বে দেখাতে থাকবো। চলো কৃষ্ণা, আমাদের দেখাও গাছগুলো। আগে আমরা যে গাছগুলোকে দেখাতে পারিনি সে গাছগুলোকে দেখাও। এখানে দেখুন, এই আরও একটি লাভ সাইনের বোগেনভেলিয়া, এটিতে একেবারে পাতায় ভরে আছে।
ये भी एक है।
আগের গাছটি আপনারা দেখেছেন ফুল শেষ হয়েছে মাত্র। কীরকম সুন্দর বোগেনভেলিয়াকে করা যায় দেখুন। আপনারা যদি এরকম বড় টব সংগ্রহ করে আপনাদের বাড়ির বোগেনভেলিয়াকে বিভিন্ন রূপ দান করেন, তাহলে শুনতেই পাচ্ছেন যে একটা শিল্প সৃষ্টির মূল্য কত হয়ে দাঁড়ায়। ষাট হাজার টাকা এর মূল্য হয়ে দাঁড়িয়েছে। কৃষ্ণা, এই যে প্যাচিরা গাছটা রয়েছে এই যে গেটের পাশে, এই যে মানি প্ল্যান্ট, এগুলো কত দাম?
हम्म मनी ट्री,
দেখুন প্যাচিরার কীরকম মোটা গাছগুলো জড়িয়ে তৈরি করা হয়। খুব শুভ লাকি প্ল্যান্ট হিসেবে মানা হয় প্যাচিরাকে, যাকে মানি প্ল্যান্ট বলে। কত দাম এটার?
इसका साढ़े पाँच हजार तक आ जाएगा।
সাড়ে পাঁচ হাজার টাকা দাম। আর এখানেও দেখুন আর একটা CommercialBonsai, কি সুন্দর CommercialBonsaiটি। এটি একেবারে অফিসের পাশে রাখা রয়েছে। কি অপূর্ব CommercialBonsaiটি। আর এই পাশেও দেখুন পরপর কিছু CommercialBonsai. দেখুন কি অপূর্ব কাণ্ডের গঠন। এই CommercialBonsaiগুলো কিন্তু খুব সহজে মেনটেন করা যায়। আপনারা ছোট CommercialBonsai জোগাড় করে ধীরে ধীরে এরকম তৈরি করতে পারেন। কৃষ্ণা, এটার দাম কত?
One lakh twenty thousand.
এই গাছটার দাম এক লাখ কুড়ি হাজার টাকা।
আবার এখানে দেখুন আরও একটি CommercialBonsai.
उसका छोटा साइज ये आएगा,
এই গাছটার দাম কত? এই যে বড় গাছটা,
ये फोर्टी थाउजेंड का आ जाएगा।
এটা চল্লিশ হাজার টাকা দাম। সবথেকে অদ্ভুত হলো যে চারিদিকটি জুড়ে রয়েছে, কোনো জায়গা থেকে আপনি ফাঁকা বার করতে পারবেন না, শুধু মাঝখানটা হলো। কিভাবে এটি করা হয় সত্যি অবাক লাগে। এটিকেও দেখুন, চারিদিকটি জুড়ে রয়েছে, কোনো জায়গায় কোনো ফাঁকা নেই, শুধু মাঝখানটি হলো। এই গাছটার দাম কত?
साढ़े पाँच लाख।
এই গাছটার দাম সাড়ে পাঁচ লক্ষ টাকা। ওই যে দূরে পাহাড় দেখা যায়, ওই পর্যন্ত নার্সারির অংশ, অনেক বড় নার্সারি। আমরা প্রথম পর্বে অনেকটা ধরার চেষ্টা করেছি, আজকে আমরা দ্বিতীয় পর্বে আরও অনেক গাছকে ধরার চেষ্টা করব। চলো কৃষ্ণা, এটা কি গাছ?
ड्रेसना ड्रेको, ड्रेसना ड्रेको।
হ্যাঁ, ড্রেসিনা ড্রেকো।
हम्म
ড্রেসিনা ড্রেকো কত দাম এটার?
ये ट्वेल्व थाउजेंड फाइव हंड्रेड।
এটা বারো হাজার পাঁচশো টাকা দাম। কি সুন্দর লাগছে দেখুন দুটো গাছ।
इसका अलग अलग साइज मिल जाएगा, अलग अलग साइज मिल जाएगा,
হ্যাঁ, এর অনেক রকম ভ্যারাইটি আছে।
साइज अलग अलग मिल जाएगा, जो बड़ा छोटा ऐसे करके।
ও ছোটও আছে।
हाँ, छोटा ट्वेल्व हंड्रेड से स्टार्ट हो जाएगा।
ছোট কত দাম? টুয়েলভ হান্ড্রেড, বারোশো টাকা এর চারা পেয়ে যাবেন আপনারা। ড্রেসিনা ড্রেকো। আপনারা প্রথম পর্বের ভিডিওতে এই স্যালভিয়া অফিসিনালিস নামের অপূর্ব মেডিসিনাল প্ল্যান্টটাকে দেখেছেন, আজকে আর দেখাচ্ছি না। যারা প্রথম পর্ব দেখেননি তারা দেখে নেবেন। চলুন আমরা একের পর এক পুরো নার্সারির না দেখা গাছগুলোকে দেখি। কৃষ্ণা, এই যে গাছগুলো দেখছি ফাইকাসের গাছগুলো, এগুলো কীরকম দাম?
हम्म ट्वेल्व थाउजेंड से स्टार्ट हो जाएगा।
এগুলো বারো হাজার টাকা করে দাম। এইসব অঞ্চলে এই গাছগুলো কিন্তু যথেষ্ট বিক্রি হয়। আপনারা দামগুলো শুনে ভাববেন যে এগুলো অনেক বেশি দাম, কিন্তু এইসব অঞ্চলে বিভিন্ন বিউটিফিকেশনের জন্য এগুলো ব্যবহার করা হয়। অনেক বড় বড় বাড়ি তৈরি করতে মানুষ অনেক খরচ করেন, কিন্তু এইরকম গাছগুলো দিয়ে যে বিউটিফিকেশন করা হয় সেই গাছগুলোর কিন্তু অনেক দাম রয়েছে। যেমন প্রথম পর্বে আপনারা জেনেছেন যে এই গাছটির দাম, কৃষ্ণা কত দাম একটু বলে দাও একটু সামনে গিয়ে আমাদের এই গাছটার।
ये एट लाख का आ जाएगा, एट लाख
হ্যাঁ, আট লক্ষ টাকা দাম এই গাছটার।
जी।
আপনারা প্রথম পর্বে দেখেছেন, আমরা ডিটেলসে দেখাচ্ছি না। দেখুন গাছটির কি শোভা। আর এখানে কিছু আমাদের দেশীয় বটকে করে রাখা হয়েছে। কৃষ্ণা, এই বট গাছগুলো কত দাম?
ये फोर्टी थाउजेंड,
এই বট গাছগুলো এরকম সুন্দর পটে করে রাখা হয়েছে। এখানে এই গাছগুলো বিক্রি হয় কত করে বললে?
forty thousand.
চল্লিশ হাজার টাকা করে দাম। দেখুন বটগুলোর কি শোভা।
অপূর্ব সুন্দর শোভা। আর এখানে আরও দুটো আমরা CommercialBonsai দেখছি। দেখুন, এটার আবার অন্য রকমের কাণ্ড, কীরকমভাবে কাণ্ডগুলো তৈরি করা হয়েছে। এখানে কিন্তু তৈরি করা হয় না, এগুলো বিদেশ থেকেই আসে, যার জন্য এর অনেক দাম হয়ে যায়। কৃষ্ণা, এই যে পিছনের গাছগুলো দেখছি, এগুলো জোনাডো তো?
हाँ,
জোনাডোগুলো কত করে?
ये ट्वेल्व हंड्रेड करके आ जाएगा।
এগুলো বারোশো টাকা করে দাম। কি সুন্দর প্রাণবন্ত সবুজ পাতা থাকে এই জোনাডোর। বন্ধুরা, আমরা পেয়ে গেছি আসামের বিখ্যাত ড্যাফোডিল নার্সারির ওনার রাজীব শর্মা স্যারকে। নমস্কার রাজীব দা।
নমস্কার নমস্কার।
রাজীব দা, আমরা গত বছরও আপনার ভিডিও করেছিলাম, আপনি আমার অনেক সাবস্ক্রাইবার ফ্রেন্ডসকে অনলাইনে অনেক গাছ পাঠিয়েছেন, তারা সকলে খুশি, কোনো নেগেটিভ কমেন্ট আপনার উপরে নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা দেখেছি যে আসামে যত নার্সারি আছে আপনার নার্সারিটা বিশ্বাসযোগ্য, ট্রাস্টেড, এবং ব্যবহারও খুব ভালো। আর এখান থেকে আপনারা এই মুহূর্তে সাবা গ্রাস এবং খাসি ম্যান্ডারিন প্রচুর প্রোডাকশান করছেন, যেটা সাবা গ্রাসটা তো ক্যান্সার প্রতিরোধী একটা মেডিসিনাল প্ল্যান্ট, অনেক মানুষ উপকৃত হয়েছেন, তাই তো?
হুম হ্যাঁ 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 অনেক মানুষ উপকৃত হয়েছে। আর যখন এই গ্রাসটা আমার থেকে ডেইলি মোটামুটি আট দশজন পেশেন্ট এসিয়ে নিয়ে গেছে। আর আপনি যদি সার্চ করেন সাবা স্নেক গ্রাস, তখন পেয়ে যাবেন যে এটা অ্যান্টি ক্যান্সার, মানে ক্যান্সারকে দমন করতে পারে এই গ্রাসটায়। আপনি হ্যাঁ, প্রতিরোধ করে।
প্রতিরোধ করে। আর আসামের দুটো লেবু, একটা খাসি ম্যান্ডারিন যেটা অরেঞ্জ, আর একটা আসামের একটা তেজপুরের আসাম লেমন, এই দুটো প্রচুর আপনি প্রোডাকশান করছেন।
হ্যাঁ হ্যাঁ, আসাম লেমন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রচুর প্রোডাকশন করছে। আর যেটা সিডলেস লিচি ওয়ার্ল্ড ফেমাস, যেটা ব্রিটিশ এনেছিল, আমার তেজপুর বলে একটা জায়গা আছে ওইখানে আনেছিল টোয়েন্টি প্ল্যান্টস।
হুম,
এখন আমার এখানে অ্যাভেলেবল হয়ে গেছে, আমার মাদার প্ল্যান্ট হয়ে গেছে। এই লিচিটা আমি যথেষ্ট পরিমাণে প্রোডাকশন করেছি। কেউ যদি চায় এই লিচির প্ল্যান্ট আমি সাপ্লাই করতে পারি।
মানে লক্ষ লক্ষ দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমার দর্শক বন্ধুদের আপনার এখানে আসার পথ নির্দেশ আর ফোন নম্বরটা একটু জানিয়ে দিন,
nine eight five four zero seven one five five zero.
আর কিভাবে আসবেন এখানটায়।
এইখানে আমার এয়ারপোর্ট থেকে আসলে এক ঘন্টা দশ মিনিটের রাস্তা। আপনি এয়ারপোর্ট থেকে আসিয়ে খানাপাড়া ক্রস করবেন, খানাপাড়ার থেকে টোল গেট, টোল গেটের থেকে এক্স্যাক্টলি বিশ কিলোমিটার আমার nursery, N H thirty seven.
N H thirty seven ধরে আসতে হবে,
আর বাকি আর গুয়াহাটি থেকে আসলে অল টাইম আমার নগাঁও জাগিরোডের বাস থেকে বা যে কোনো ট্যাক্সিকে বললে ড্যাফোডিল নার্সারি যাব, সবাই মোটামুটি চিনে আমার নার্সারিটাকে।
প্রত্যেকেই চেনে, এটা বিখ্যাত নার্সারি।
হ্যাঁ হ্যাঁ
এটা টোটাল কতটা আপনার জায়গা নার্সারি?
বিয়াল্লিশ বিঘা জমিতে আমার নার্সারিটা আছে, পুরা নার্সারিটা। আমি সব রকমের গাছ রাখার চেষ্টা করেছি, আর যেগুলো স্পেশাল ভ্যারাইটি আমার আসামের, এগুলো ভ্যারাইটিও আমি রাখছি। আপনারা আসলে ভালো পাবেন আমার নার্সারিতে।
আর রাজীব দা, আমাদের বেঙ্গলের একটা ধারণা যেটা, এবং সেটা সত্যি যে প্রচুর অর্কিড এখানে, অর্কিডের জায়গা এটা, অর্কিডগুলো আপনারা আগামী দিনে পাঠাতে পারবেন সমস্ত।
হ্যাঁ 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 অর্কিড আমার এখানে অনেকগুলো অর্কিডের প্রোডাকশন হবে, আর এখনও আছে কিছু কিছু অর্কিড আমার কাছে। ফিলোনপসিস, এগুলো ডেনড্রোবিয়ামের অনেকগুলো ভ্যারাইটি আছে, লোকাল অর্কিডগুলো আছে। আর আমার ধরুন এইটা হলো অর্কিডের হাব, আসাম, অরুণাচল আর নাগাল্যান্ড, এখানেই প্রচুর পরিমাণে অর্কিড প্রোডাকশন হয়। ওয়ার্ল্ডের ম্যাক্সিমাম অর্কিড আমার এখানে নর্থ ইস্টে হয়। যদি আপনারা চান অনেকগুলো ভ্যারাইটি আমার সাপ্লাই করতে পারবেন।
আমি একটা স্টাডি দেখছিলাম যে টোটাল পৃথিবীতে যে একদম স্পিসিস অর্কিড যেগুলো দেড় হাজার, তার মধ্যে সাড়ে ছশো হচ্ছে এই নর্থ ইস্টের ম্যাক্সিমাম
হুম, নর্থ ইস্টে ম্যাক্সিমাম অর্কিড আছে। আপনি যখন নর্থ ইস্ট ঘুরতে আসবেন তখন যদি আপনি রাস্তায় রাস্তা সাপোজ অরুণাচল গেলে অনেকগুলো অর্কিড রাস্তার দুই ধারে আপনি দেখবেন।
ন্যাচারাল।
হ্যাঁ, ন্যাচারাল অর্কিড।
ওই ন্যাচারাল অর্কিডগুলো তো এখন বর্তমানে করা যাচ্ছে।
হ্যাঁ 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 অনেকগুলো ন্যাচারাল অর্কিড আমি গাছে লাগাই, তার মাল্টিপ্লাই করেছি, আপনারা নিতে পারবেন এগুলো।
তাহলে ফোন নাম্বারটা আরেকবার একটু বলে দিন।
Nine eight five four zero seven one five five zero.
Thank you.
हाँ
আমরা একদম পিছনের যে বাগানের অংশটা সেটা আজকে দেখ আগের পর্বে দেখিনি, তুমি আমাদের সেটা একটু আজকে দেখাও।
हाँ, ओके।
চলুন, এই পোডোকার্পাসের গাছগুলো আমরা প্রথম পর্বে দেখিয়েছি। এত এত গাছ রয়েছে যে অনেকগুলি পর্বে এগুলো সম্পূর্ণ করতে হয়। দেখুন এখানেও খুব সুন্দর কিছু CommercialBonsai আমরা দেখছি। কৃষ্ণা, এই গাছগুলো আমাদের দেখাও তো। দেখুন এই গাছগুলোর কি শোভা, অপূর্ব সুন্দর শোভা গাছগুলোর। এগুলো সব ফাইকাসের গাছগুলোকে এভাবে তৈরি করা হয়েছে। এগুলো বিদেশ থেকে আসে। বিদেশে গাছ নিয়ে এক্সপেরিমেন্ট অনেক দূর অবধি পৌঁছে গেছে। এবং কৃষ্ণা, এগুলোর দাম কত?
इसका एट थाउजेंड आ जाएगा।
এগুলো আট হাজার টাকা করে দাম। আর এখানে দেখুন কি অপূর্ব এই দুটি গাছ, কিভাবে যে এই গাছ দুটিকে তৈরি করা হয়েছে দেখলে অবাক হয়ে যেতে হয়। আপনারা খুব কাছ থেকে দেখুন কিভাবে এর কাণ্ডগুলোকে পেঁচিয়ে স্পাইরালি উঠিয়ে দেওয়া হয়েছে এবং এই জায়গাতে সমস্ত কাণ্ডগুলো মিলে গিয়েছে। তারপরে আস্তে আস্তে আবার ওপরের দিকে খুলে গিয়ে এই মাথার মধ্যে এরকম সবুজ প্রাণবন্ত ফাইকাসের পাতা বেরিয়েছে। পাশাপাশি দুটি গাছ। কৃষ্ণা, এগুলো কত করে দাম?
इसका ट्वेंटी सेवन आ जाएगा।
এগুলো সাতাশ হাজার টাকা করে দাম। কি শোভা দেখুন গাছগুলোর, এরকম শোভাযুক্ত গাছ আমরা খুব কম দেখতে পাই এবং যে কোনো মানুষের এরকম শোভাযুক্ত গাছ দেখলে ভালো লাগতে বাধ্য। এও এক গাছেদের আশ্চর্য জগৎ, আমাদের মুগ্ধ করে দেয় এবং আমরা ভাবতে পারি না যে এইভাবে গাছের যে সৌন্দর্য সৃষ্টি করা যায়। আজকের পৃথিবী অনেক দূর এগিয়ে গেছে Gardening য়ে। এই যে আমরা পিছনের গাছগুলো দেখছি, এগুলো কি গাছ?
ड्रेसिना ड्रेको
ড্রেসিনার ড্রেকোর আরও কিছু গাছ দেখুন, কত করে দাম এগুলোর?
नाइन थाउजेंड आएगा ये।
এগুলো ন হাজার টাকা করে দাম। খুব সুন্দর গাছ, অপূর্ব সুন্দর। আপনারা এই ড্রেসিনার ড্রেকো গাছটিকে বাগানে লাগাতে পারেন। আচ্ছা, এটা আউটডোর প্ল্যান্ট? এটা আউটডোর প্ল্যান্ট। একটু সেমি শেডে রাখলে এরকম ডিপ গ্রিন পাতা আসবে, আর আউটডোরে রাখলে একটু ইয়েলোইশ পাতাটা আসে। কিন্তু অপূর্ব ড্রেসিনার একটা গাছ, খুব ডুয়ার ভ্যারাইটি। আর এই রকম মাথার দিকে গুচ্ছাকারে পাতাগুলো বেরিয়ে থাকে, খুব ভালো বিউটিফিকেশন করা যায়। বন্ধুরা, ডান দিকে দেখুন কি সুন্দর ফাইকাসের গাছগুলো, একেবারে ত্রিভুজ আকৃতির। কৃষ্ণা, কত করে দাম এই?
हम्म ये सेवन थाउजेंड आ जाएगा ये वाला।
এগুলো সাত হাজার টাকা করে দাম। কি সুন্দর দেখুন, গ্রো ব্যাগের মধ্যে রয়েছে, প্লাস্টিক গ্রো ব্যাগে। কীরকম শোভা সৃষ্টি হয়েছে দেখুন, ঘন সবুজ রঙের পাতা। কৃষ্ণা, তাড়াতাড়ি চলো, আমরা অনেকটা বড় নার্সারিকে দ্রুত ঝরবার চেষ্টা করছি। দেখুন ডান দিকে ভেরিকেটেড র্যাফিস পাম, আর একেবারে আমাদের সামনে রয়েছে অপূর্ব সুন্দর পাহাড়। অনেক অনেক ফলের ভ্যারাইটি রয়েছে, আমরা ফল গাছগুলো দেখব।
আমাদের এই নার্সারিতে যিনি ফল গাছগুলো নিয়ে জানেন তিনি আমাদের দেখাবেন। আমরা তবু একটু ফল গাছের জায়গাটা ঘুরে নিচ্ছি, উনি আসবেন একটু পরে। এদিকে আমরা দেখতে পাচ্ছি লিচু।
हम्म
লিচুগুলো কত করে তুমি জানো?
सीडलेस वाला है ये।
সিডলেস কত করে এগুলো?
हम्म ऐसा आ जाएगा सेवेंटी रुपीज़।
এগুলো সত্তর টাকা করে দাম এই লিচুগুলোর। চলো দেখুন বন্ধুরা কত লিচু গাছের চারা। এপাশে দেখুন বিভিন্ন রকমের গাছ রয়েছে। অত্যন্ত জনপ্রিয় গাছ দত্তপ্রিয়া, যাকে বলা হয় জ্যাট্রোফা। জ্যাট্রোফার ম্যান হাইটের কাছাকাছি গাছগুলোতে অজস্র ফুল ফুটে আছে। কত করে দাম কৃষ্ণা এগুলোর?
Two eighty.
দুশো আশি টাকা করে দাম। এরকম গ্রো ব্যাগের গাছগুলো দুশো আশি টাকা দাম। এবং ভ্যারাইটিগুলো দেখুন একটু ভালো ভ্যারাইটি, অর্থাৎ ভেরিগেটেড ভ্যারাইটি। এখানে দেখুন পাতাগুলো ভেরিগেশন যুক্ত এবং ফুলগুলোও একটু বড়, প্রাচীন ভ্যারাইটির থেকে একটু আলাদা, খুব ভালো লাগে। আর পিছনে আপনারা দেখছেন লেমোনিয়া। লেমোনিয়া গাছগুলো কত করে?
फोर एट्टी तक आ जाएगा।
হ্যাঁ,
फोर एट्टी आ जाएगा।
এই একেবারে ডিপ ইয়েলোর মাঝে গ্রিনের শেডযুক্ত আর উপরে প্রচুর পরিমাণে এরকম পিঙ্ক কালারের ফুল হয়। এই গাছগুলোর দাম কত বললে?
फोर एट्टी तक आ जाएगा
চারশো আশি টাকা করে। আমরা এখানকার ফল গাছগুলো ডিটেলসে দেখব এই পর্বে, তবু আমরা একটু ঘুরে নিচ্ছি। ওই পাহাড়ের পাদদেশ অবধি যতটা যাওয়া যায় আমরা পরপর যাচ্ছি। কৃষ্ণা, এগুলো কত করে এই বটগুলো, ফাইকাসগুলো?
जी। ये फाइव थाउजेंड फाइव हंड्रेड आएगा।
এগুলো পাঁচ হাজার পাঁচশো টাকা করে দাম। ল্যান্ডস্কেপ ডিজাইনে যে সমস্ত গাছ লাগে সেই ধরনের গাছগুলো এখানে প্রচুর রয়েছে এই নার্সারিতে। আর এই পাশে যে বড় বড় দেখতে পাচ্ছি এগুলো অনেক বড় বড়, এগুলো কত করে?
एट थाउजेंड से स्टार्ट है।
এগুলো আট হাজার টাকা করে শুরু। দেখুন কীরকম যেন একটা পিলারের পর পিলার রাখা রয়েছে, এক একটা পিলার তৈরি করে ফেলেছে। এখানে অ্যাভোকাডোর হ্যাশ ভ্যারাইটি, অর্থাৎ কমার্শিয়াল ভ্যারাইটি, অরিজিনাল অ্যাভোকাডোর হ্যাশ ভ্যারাইটিটা এখানে রয়েছে। আর এই পাশে একটা পলি শেড রয়েছে। পলিশেড, এই পলিশেডের মধ্যে কী গাছ আছে?
मौसम भी है, उसके बाद कोकोनट और हम्म
নারকেল আর মুসাম্বি। আর এখানে মাদার প্ল্যান্টও আছে তো না?
मदर प्लांट है मौसम्बी का।
মুসাম্বির মাদার প্ল্যান্ট আছে। আর এদিকেও দেখুন বিভিন্ন রকমের বেঞ্জামিনা থেকে শুরু করে বিভিন্ন গাছ।
আমরা আর অতদূর যাব না, কারণ ভিডিও অতিরিক্ত বড় হয়ে যাবে। একজন আসবেন, গাছগুলো দেখাবেন, ফল গাছগুলো, আমরা তার জন্য অপেক্ষা করব। কৃষ্ণা,
जी
বলো আমার দর্শক বন্ধুদের কিছু।
हाँ, आप लोग आइएगा यहाँ। और ये खेतरी भेड़ागुसी के पास है, तो आप लोग कभी भी आ सकते हैं यहाँ साढ़े आठ बजे से शुरू।
সাড়ে আটটার সময় থেকে শুরু হয়, কটা অবধি খোলা থাকে?
हम्म रात को सात बजे तक, सात बजे तक।
রাত্রি সাতটা অবধি খোলা থাকে।
सुबह सात बजे से आ सकते हैं, साढ़े आठ बजे से पूरा सर्विस मिल जाएगा लोगों का।
আর তুমি আসামি, আসামি মেয়ে তো, আসামের মেয়ে, তা তুমি আসামি ভাষাটা জানো?
यस यस, हाँ मैं जानती हूँ।
আসামি ভাষা একটু বলে দাও আমার বাংলা দর্শক বন্ধুদের।
আপোনালোকে আহিব। নমস্কাৰ, মোৰ নাম কৃষ্ণা পাটৰ। আপোনালোকে ইয়াত যেতিয়াই আহে এবাৰ সোমাই যাব পাৰে। এনেকুৱা নহয় যে আহিলে বস্তু ল'বই লাগিব, এবাৰ আপোনালোকে নিজে চাই যাব পাৰে। গ্ৰীনেৰীৰ মাজত থাকি খুব ধুনীয়া লাগে, এবাৰ আহি চাব পাৰে। আৰু সকলো ধৰণৰ ফল মূল, ফুলৰ পৰা আৰম্ভ কৰি সকলোবোৰ পাই যাব, এবাৰ মানে আহি চাব পাৰে।
অনেক অনেক ধন্যবাদ, thank you Krishna.
Thank you.
অনেক কষ্ট করে তুমি আমাদের এত গাছগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালে।
হয়।
বন্ধুরা, এবারে এই নার্সারির ফল গাছগুলোকে দেখাবে সদানন্দ, তো তোমার নাম সদানন্দ, আমাদের দেখাও কিছু ফল গাছের ভ্যারাইটি।
अच्छा, ये हमारा गुआवा है, थाई पिंक है। ये मदर ब्लॉक, ये इससे हम ये ये लेयर कटिंग करके हमें प्लांट बना देते हैं।
থাই পিঙ্ক, এটা তোমাদের মাদার ব্লক, ও খুদ বানাতে হয়,
हाँ, खुद बना देते हैं। ये सब है, ये हमारा सब गुआवा है। और इस अलग अलग इसमें थाई पिंक है, ललित है, एल फोर्टी नाइन, ये सब है हमारा यहाँ।
अलग अलग वैरायटी है क्या इसमें? হুম,
और ये है हमारा सीडलेस लीची, लीची।
সিডলেস লিচি, এই লিচু গাছগুলোর কি এখান থেকে সব চারা তৈরি করো?
হ্যাঁ, ওইখানে ওখান থেকে আমি চারা তৈরি করি।
এখানে লিচু হয়ে আছে তো দেখছি, এগুলো কি সিডলেসটাই?
हाँ हाँ, सीडलेस सीडलेस लीची है ये। यहाँ से भी हम लेयर कटिंग, हाँ यहाँ से, हाँ
বন্ধুরা দেখুন, সিডলেস লিচু হয়েছে, এখান থেকে এনারা চারা তৈরি করেন, নিজস্ব মাদার ব্লক,
लेयर कटिंग হয়।
লেয়ার কাটিং করো।
हाँ,
আর এখানে আম হয়ে আছে দেখতে পাচ্ছি, কি ভ্যারাইটির আম এটা?
आम
ওই সামনে আম হয়ে আছে, প্রচুর আম হয়েছে দেখছি।
वही, हाँ यहाँ हमारा सब ये मदर प्लांट ब्लॉक है मैंगो का। ये हिम, ये है मल्लिका, मल्लिका मैंगो।
ও, এটা মল্লিকা আম।
और दशहरी, दशहरी है ये, हाँ दशहरी, दशहरी मैंगो,
কোনটা দশেরই? এইটা দশেরই। দেখুন কিভাবে এরা সঠিকভাবে মাদারগুলো মেনটেন করছে, প্রত্যেকটি গাছের সঠিক ট্যাগিং করে এইভাবে গাছ ভরে আম হয়ে আছে। এটা খুব একটা ভালো দিক নার্সারিতে গাছগুলোকে মেনটেন করা, সঠিক ভ্যারাইটি পাওয়ার জন্য নার্সারি ম্যানের এই সুযোগটা থাকলে খুব ভালো হয়। এটা দশেরই আম। আর এই আমটা কি আম?
हिमसागर।
দেখুন এখানে হিমসাগর হয়ে আছে, কি অপূর্ব ছোট ছোট গাছে আমগুলো হয়েছে। আর ওইদিকে কি কি আম আছে?
আমার आम्रपाली, हिमसागर, मल्लिका, दशहरी, इस वैरायटी हमारा पूरा ये इसमें है।
এখানে সব এই চারটে ভ্যারাইটির আম এখানে দেখা যাচ্ছে, তাই তো? ये फोर वैरायटी यहाँ पर हम देख रहे हैं ना, ये क्या वैरायटी है?
ये है दशहरी।
দশেরি। সাধারণত এগুলো আসামের সুপারি, আসাম সুপারিগুলো একটু বড় বড় হয় সাইজ।
हाँ, বড় বড় সাইজ বড় হয়, বিশ টাকা করে।
এগুলো কত করে দাম? কুড়ি টাকা করে।
হ্যাঁ,
এই দুপুরের রোদে পিছনের পাহাড়টি কি শোভা দিচ্ছে দেখুন। সাধারণত কি দেখাচ্ছ এটা?
ওইটা অ্যাভোকাডো,
অ্যাভোকাডোর এটা কি ভ্যারাইটি?
হাঁস হাঁস ভ্যারাইটি, এটা অরিজিন।
ও হেস ভ্যারাইটি, এটা তো কমার্শিয়াল ভ্যারাইটি।
হ্যাঁ, কমার্শিয়াল ভ্যারাইটি,
এটা খুব ভালো অ্যাভোকাডো হয়, অন্যান্য ভ্যারাইটিগুলোতে কমার্শিয়ালি করা যায় না।
ভালো হয় এটা। না না না, কমার্শিয়াল হয় না, ওই ফলটা হবে শিওর হান্ড্রেড পার্সেন্ট।
তো এটা শিওর হেস।
ইয়ে পাতাগুলো লম্বা লম্বা।
হেস তো আমাদের বেঙ্গলে পাওয়া যায় কম, তো এটা তোমরা শিওর তো?
হ্যাঁ, না না, শিওর হান্ড্রেড পার্সেন্ট। ইয়ে পাতাগুলো দেখতে আপনি চিনতে পারেন, লম্বা
পাতাগুলো অনেক লম্বা, আমাদের যে অ্যাভোকাডোটা লাগাই সেটা অনেক গোল পাতা, এটা লম্বা পাতা,
গোল পাতা, হ্যাঁ লম্বা পাতা, ये एकदम ओरिजिन वैरायटी है।
Original variety. কত করে এটা?
হ্যাঁ, ও এই মার্কেট প্রাইস এখন চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা করে অরিজিনাল হ্যাস অ্যাভোকাডো দিচ্ছ।
হ্যাঁ, অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ,
তাহলে এগুলো অনলাইনে তুমি পাঠাতে পারবে তো?
অনলাইন পারবে,
তাহলে এটা অ্যাভোকাডো হবে?
হবে হবে,
কতদিন লাগবে এই চারাগুলো নিলে অ্যাভোকাডো হতে?
দুই বছর মধ্যে ফল পাওয়া যাবে।
দুই বছরেই হয়ে যাবে, টবে লাগালেও হবে,
হ্যাঁ, হবে হবে, वो ग्राफ्टिंग है ये।
গ্রাফট করা আছে।
हाँ, ये हमारा ये स्टार एप्पल है, ये अवेलेबल मिलेगा इस नर्सरी में।
হুম,
ये अभी मार्केट प्राइस है हंड्रेड रुपीज़ पर प्लांट।
ये भी अच्छा फ्रूट्स है ना।
अच्छा फ्रूट है, ये स्टार एप्पल बोलते हैं इसको। और ये है हमारा एवोका रामबूटम, ये सीड का है और
अच्छा, ये star apple price
hundred rupees पर प्राइस पर प्लांट। और ये है, ये रामबूटम है, ये सीड का है, ये आपको अवेलेबल आपको रेट मिलेगा नाइन्टी रुपीज़।
और रामबूटन नब्बे টাকা করে,
हाँ, और इधर ग्राफ्टिंग है, ग्राफ्टिंग आपका फोर फिफ्टी, उधर है ग्राफ्टिंग वाला।
उधर है ना।
हाँ हाँ
ग्राफ्टिंग रामबूटन भी मिल जाएगा।
हाँ, मिल जाएगा,
अच्छा, जितना फ्रूट चाहिए वो सभी मिल जाएगा, सब फ्रूट्स यहाँ पर सेल होता है।
सब मिल जाएगा इधर। हाँ, मैंगो, मौसमी, ऑरेंज, खासी मंडरिंग ऑरेंज, खासी मंडरिंग ऑरेंज
खासी मैंडरिन भी है, खासी मैंडरिन तो फेमस है, वो प्राइस कितना?
फेमस है। खासी मंडरिंग वन फिफ्टी जो ये है ग्राफ्टेड वाला है।
वन फिफ्टी। और ये तो है बाताबी नींबू।
बात अभी ये हमारा असम लोकल में रबाब टेंगा बोलते हैं असम में।
अच्छा, ये क्या वैरायटी है ये
और ये वैरायटी एक्चुअली हमको पता नहीं,
पता नहीं। अच्छा, वो जो खासी मैंडरिन कहाँ पर है?
खासी मंडी ये है आगे, दूर में है।
दूर में है, लेकिन है।
है है हाँ, अवेलेबल One fifty.
उसका प्राइस किस कैसा है? One fifty.
उसमें कैसा नींबू नींबू होता है?
वो तो ऑरेंज बहुत अच्छा, कम से कम एक पेड़ में दो सौ जैसा ये लगेगा, लगता है।
इतना लगता है, तो पॉट में भी कर सकते हैं।
पॉट में कर सकते हैं, लेकिन बड़ा पॉट में देना पड़ेगा, क्योंकि उसका खासी मंडरिन ऑरेंज धूप चाहिए, धूप नहीं होने से वो नहीं लगे, नहीं होगा, क्योंकि उसके ऑरेंज का एक एक प्रॉब्लम है, ऑरेंज को जो लगाना है उसको पानी ये जमा होने से आ, वो मर जाएगा, होगा नहीं, मर जाएगा।
हम्म धूप चाहिए ना, वो तो होगा ही नहीं, वो तो मेन क्राइटेरिया धूप चाहिए। हम्म वो होगा नहीं, हाँ।
लेकिन उसको इस ऐसे पानी सूखा सूखा जगह में लगाने से बहुत अच्छा होता है।
আচ্ছা আচ্ছা সদানন্দ, তোমাদের এই নার্সারিতে মানুষ যদি আসতে চান কিভাবে আসবেন সেটাও জানাও, আর ফোন নাম্বারটা জানাও।
हाँ, डैफोडिल नर्सरी आपको गूगल सर्च करने से भी मिल जाएगा, गूगल में हमारा ऐड है। और डैफोडिल नर्सरी जो खानापारा से अड़तीस किलोमीटर आगे आने से हमको हमारा नर्सरी मिल जाएगा। डैफोडिल नर्सरी ईमेल आईडी है daffodil at the Gmail dot com और डैफोडिल नर्सरी का फ़ोन नंबर है nine eight five four zero seven one double five zero. ये हमारा राजीव शर्मा का प्रोपराइटर का नंबर है और उसमें भी गूगल में भी इस नंबर में मिल जाएगा,
ये नंबर में व्हाट्सएप भी है।
व्हाट्सएप भी है। और इस नंबर हम गूगल सर्च करने में ये nine eight five four zero seven one double five zero इस नंबर पे मिल जाएगा।
ये गुवाहाटी से कितना दूर है?
गुवाहाटी से अड़तीस किलोमीटर, खानापारा से अड़तीस किलोमीटर आने से आपको मिल जाएगा ये डैफोडिल नर्सरी।
खानापाड़ा से।
আমি আপনি আসলে ওই গুয়াহাটি থেকে डैफोडिल नर्सरी আসতে পারেন। वो हमारा road side thirty thirty seven national highway पथ में है ये नर्सरी। इस नर्सरी में आपको आने से गुवाहाटी किसी को भी बोलने से, गाड़ी वाला को बोलने से डैफोडिल नर्सरी कहाँ है सबको पता है। असम का फेवरेट नर्सरी है ये। ये नॉर्थ ईस्ट का टॉप रैंक में है, ThreeStarNursery. ये नर्सरी का नंबर है nine eight five four zero seven one double five zero.
বন্ধুরা, এই তুলনাহীন নার্সারিটি আমরা ঘুরে দেখলাম। আমরা অনেক বড় নার্সারিকে দুটি পর্বে সম্পূর্ণ করলাম। আপনারা যারা সম্ভব তারা আসবেন। আসামের গুয়াহাটি শহরে যদি আসেন তাহলে এখানে চলে আসবেন, আর যদি না আসতে পারেন তাহলে অনলাইনে ব্যবস্থা রয়েছে, অসাধারণ অনলাইন সার্ভিস রয়েছে, আপনারা অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।